আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুলকারনাইন, হালাল ভিলেজ ফুড থেকে। বারবার ভিডিও দেখে দেখে অনেকেই ক্লান্ত হয়ে গেছেন, ভাই আর কতদিন, আর কতদিন পরে খেজুরের গুড় পাবো? তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা আপডেট। আমাদের 500 প্লাস খেজুরের গাছ খাজনা নেওয়া শেষ হয়ে গেছে, খাজনা দিয়ে দিয়েছি। আমাদের গাছ ধরার কাজও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে। আমাদের পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও খাজনা কমপ্লিট হয়ে গেছে, যদিও এখনও কাজ করতে পারি নাই, গাছের এখন পর্যন্ত আসতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ আজকে 4 তারিখ শুক্রবার, ইনশাল্লাহ অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে, শেষের দিক থেকে আমরা কিন্তু খাঁটি খেজুরের গুড় ইনশাল্লাহ ডেলিভারি করতে পারবো। আমাদের যে প্রসেসিং, আমাদের অধিকাংশ গাছ কিন্তু জোড়া হয়ে গেছে এবং আমাদের যে গাছের রস জাল করার জন্য যে চুলা, সেই চুলাটিরও কিন্তু ব্যবস্থা হয়ে গেছে প্রায় কমপ্লিটের মধ্যে। তো ইনশাল্লাহ আমরা আর অল্প দিনের মধ্যে শেষ আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। তারপর থেকে আমরা কিন্তু খাঁটি খেজুরের অথেন্টিক গুড়টা আপনার ঘরে পৌঁছে দেওয়ার সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছি এবং পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত হালাল ভিলেজ ফুডের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।